নরসিংদীতে এখন নিজ হাতে মাওয়ার মতো ইলিশ ভেজে খেতে পারবেন। প্রাকৃতিক পরিবেশের মাঝে কাঠ, বাঁশ, ফুল এবং গাছ দিয়ে সাজানো এই রেস্টুরেন্টে পরিবার নিয়ে খাবার উপভোগ করলে একটি গ্রামীণ ভাইব পাবেন। ভিডিওটি শেয়ার করে আজই পরিবার এবং বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন। ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে রেস্টুরেন্টের লোকেশন, খাবারের টেস্ট, প্রাইস সহ ডিটেলস জানতে পারবেন। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho, welcome back to another new blog from NiSu's Blossom. Today will explore Ahar hotel and restaurant. আমরা অনেকেই পরিবার বন্ধুবান্ধব নিয়ে ইলিশ খেতে অনেক টাকা খরচ করে গাড়ি ভাড়া দিয়ে চলে যায় মাওয়ার মধ্যে। এখন নরসিংদীতে নিজ হাতে মাওয়ার মতো ইলিশ ভেজে খেতে পারবেন। আরও পাবেন ইলিশের লেজের ভর্তা, পোড়া মরিচ এবং বেগুন ভাজা,
ওয়াও, মাওয়া মাওয়া ফিল।
সাথে ডাল এবং অফুরন্ত ভাত পাবেন। যারা শুধু অনলি খাওয়ার জন্য মাওয়াতে যান তারা নরসিংদী আহারে এসে ট্রাই করতে পারেন। আর এখানে আসলে কিন্তু আপনারা বাড়তি গাড়ি ভাড়ার হাত থেকে বেঁচে যাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে মাওয়ার মতো কেজি হিসাবে ইলিশ বাজার দামে কিনে কিন্তু এখানে নিজ হাতে বেজে খেতে পারবেন। সাথে লেজ ভর্তা, বেগুন ভাজি, পোড়ামরিচও পাবেন। ইলিশ কিন্তু খাঁটি সরিষার তেল দিয়ে ভাজা হয়। আর যারা সিঙ্গেল খেতে চান তারা কিন্তু 400 টাকার প্যাকেজ নিতে পারবেন। এখানে পাবেন একটি ইলিশের পিস, 3-4 ধরনের ভর্তা, ডাল, অফুরন্ত ভাত এবং পানি। এছাড়াও তাদের মেনুতে সকল ফুড এখন অ্যাভেলেবেল পাবেন। আমরা আরও কিছু ফুড অর্ডার করেছিলাম, ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন। আমরা যেহেতু 6 জন গিয়েছিলাম তাই দুটি ইলিশ নিয়েছিলাম, সাথে লেজ ভর্তা, পোড়ামরিচ, বেগুন ভাজা এবং ভাতও ছিল। সবার কাছেই খাবার ভালো লেগেছে। একটি বিষয় ভালো লেগেছে, এই প্রথম নরসিংদীতে নিজ হাতে ইলিশ ভেজে খাওয়ার সুযোগ পাচ্ছি আমরা। এখন আমি আহার হোটেল এবং রেস্টুরেন্টের লোকেশনটা শেয়ার করব। এটি অবস্থিত হচ্ছে নরসিংদীর সুপরিচিত একটা জায়গা, যেটি আপনারা সকলেই চিনেন, নরসিংদী স্টেশন রোড, যেটা আপনারা শিক্ষা চত্বর থেকেও আসতে পারবেন, আবার স্টেশন ফুটওভার ব্রিজের এদিক দিয়েও আসতে পারবেন। এটা সকলেই চিনেন। এখানে গেলে কিন্তু রোড সাইডের মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট দেখতে পাবেন। এইখানে কিন্তু আহার রেস্টুরেন্টে পাবেন, যেটা আসলে নিরিবিলি পরিবেশে গ্রামীণ একটা ভাইব নিয়ে তৈরি করা হয়েছে। নরসিংদীর মধ্যে কোনো জায়গায় এরকম ফুল এবং গাছের মধ্যে বসে খেতে পারবেন না, একমাত্র কিন্তু আহার রেস্টুরেন্টের মধ্যে গেলে আপনি বিভিন্ন ফুল গাছ দেখতে পাবেন, বিভিন্ন গাছ দেখতে পারবেন। আর এখানে বসে প্রাকৃতিক পরিবেশে ফ্যামিলি এবং বন্ধু বান্ধব নিয়ে খেতে পারবেন, যেটা আসলে মানুষকে খাবারের জন্যই তৈরি করা হয়েছে। অনেকে আছেন নরসিংদীর মধ্যে আসলে হোটেল এবং রেস্টুরেন্টের মধ্যে বসে পরিবার নিয়ে ভালোভাবে খেতে চান, তারা কিন্তু আসলে আহার রেস্টুরেন্টটাকে বেছে নিতে পারেন। নতুনের মধ্যে আহার রেস্টুরেন্টের সবকিছুই আমাদের কাছে ভালো লেগেছে। আহারের মধ্যে একবার হলেও কিন্তু আপনারা ফুড ট্রাই করতে যেতে পারেন। আহার রেস্টুরেন্টের যে বিষয়টা আমার কাছে ভালো লেগেছে সেটি হচ্ছে আহার রেস্টুরেন্টে কিন্তু একটা খোলামেলা পরিবেশ নিয়ে তৈরি করা হয়েছে। তাদের ডাইনিং স্পেস, যেটা মেইন ডাইনিং স্পেস, তাদের ইনডোরের মধ্যে কিন্তু আপনারা খুব বড় একটা স্পেস পাবেন, যেখানে অনেক মানুষ বসে একসাথে খেতে পারবেন। আর তাদের আউটডোর স্পেস, যেটাকে বারান্দা বা সাইড বলা হয়, রেস্টুরেন্ট সাইড বলা হয়, সেই সাইডের মধ্যেও কিন্তু তাদের অনেক বসার ব্যবস্থা আছে। এই সাইডের মধ্যে বসে যদি খান তাহলে কিন্তু আপনারা আরও খাবারটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, বন্ধুবান্ধব মিলে এখানে বসে সুন্দরভাবে আড্ডা দিতে পারবেন। আমার আর নিশাতের কাছে যে বিষয়টি সবচেয়ে ভালো লেগেছে আহার রেস্টুরেন্টের গুড পয়েন্ট হলো এখানে আপনারা ওয়াশরুম পেয়ে যাবেন লেডিস এবং জেন্টসদের জন্য। এরকম রেস্টুরেন্টের মধ্যে সচরাচর এরকম ওয়াশরুমের ব্যবস্থা থাকে না, এই জন্য আহার রেস্টুরেন্টকে অ্যাপ্রিসিয়েট করতেই হয়। প্রত্যেকটা রেস্টুরেন্ট মালিক পক্ষের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি স্ট্রিট ফুড না বিক্রি করেন এরকম রেস্টুরেন্ট হলে আপনারা অবশ্যই ওয়াশরুমের ব্যবস্থা করবেন। সেট মেনু এবং কাবাব প্লেটার আমরা তাদের দস্তরখানায় বসে খেয়েছিলাম। নরসিংদীর মধ্যে দুই একটা জায়গার মধ্যে দস্তরখানা দেখেছি, এর মধ্যে আহারের দস্তরখানাটা খুবই আকর্ষণীয়। যারা রেস্টুরেন্টের মধ্যে পরিবার নিয়ে খেতে যান বা বন্ধুবান্ধব মিলে খেতে যান, একসাথে বসে বা আপুরা খেতে চান, তারা কিন্তু পর্দার মধ্যে থেকে এই দস্তরখানায় খেতে পারবেন। তাদের দস্তরখানার মধ্যে আপনারা খাওয়ার পরে কিন্তু এখানে শুয়ে বয়ে আরামও করতে পারবেন কয়েক ঘন্টা। ইলিশ ভাজা এবং ভাতের আগে আমরা নিয়েছিলাম সেট মেনু। সেট মেনুতে ছিল তান্দুরি চিকেন, ভেজিটেবল সালাদ এবং কোল্ড ড্রিঙ্কস। এটার একটা কম্বো প্রাইস ছিল 350 টাকা। আরও নিয়েছিলাম কাবাব এবং গার্লিক নান, সাথে সালাদও ছিল, এটার প্রাইস ছিল 290 টাকা। সেট মেনুটা নিশাত এবং আমি দুইজনই ট্রাই করেছিলাম, দুজনের কাছেই ভালো লেগেছে। বিশেষ করে তাদের ফ্রাইড রাইস এবং তান্দুরি চিকেনটা আমাদের কাছে ভালো লেগেছে। কাবাব থেকে একটা স্মোকি ফ্লেভার আসছিল, যেটি কাবাবের টেস্ট কয়েক গুণে বাড়িয়ে দিয়েছে। নতুন রেস্টুরেন্টের মধ্যে গিয়ে এরকম মজাদার খাবার খেতে পারবো আমরা আগে চিন্তা করিনি। যখন আমরা খাবার অর্ডার করার পর খাবার টেস্ট করেছি, আমাদের সবার কাছে খাবার ভালো লেগেছে। নরসিংদীর ভিতরে যেহেতু এই প্রথম আসলে নিজ হাতে ইলিশ ভেজে খাওয়ার সুযোগ পাচ্ছি, সাথে লেজ ভর্তা, বেগুন ভাজা পাচ্ছি এবং ভাত, তাই কিন্তু আমি আমার কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে গিয়েছিলাম। কারণ আমাদের কাজই হচ্ছে নতুন নতুন রেস্টুরেন্ট হলে সেখানে গিয়ে ফুড এক্সপ্লোর করা। আমরা আসলে ঘুরে ঘুরে খেতে পছন্দ করি। আমরা ফুড ব্লগার না, আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু ফুড এক্সপ্লোর করতে আমাদের কাছে ভাল লাগে। আমরা যখনই কোনো রেস্টুরেন্ট উদ্বোধন হয় বা নতুন কোনো ফুড নরসিংদীতে আসে, আমরা কিন্তু সেই ফুড এক্সপ্লোর করতে যাই। যেহেতু আমরা হচ্ছে ফুড লাভার, আমরা ঘুরে ঘুরে খেতে অনেক পছন্দ করি। আর নরসিংদীর কিন্তু অনেক আকর্ষণীয় জায়গার মধ্যে আমরা ঘুরতে চলে যাই, এটা কিন্তু আমাদের আরেকটা ভালো লাগার কাজ। আমরা আহার রেস্টুরেন্টের মধ্যে যে খাবারগুলো ট্রাই করেছিলাম, এগুলো ছাড়াও কিন্তু তাদের মেনুতে অনেক ফুড অ্যাভেলেবেল পাবেন। আপনারা এখানে গিয়ে যে খাবার ইচ্ছে হয় আপনারা তাদের মেনু দেখে খেতে পারবেন। যেহেতু এটা হচ্ছে নরসিংদীর মধ্যে নতুন একটা রেস্টুরেন্ট, এটার মধ্যে গেলে আপনারা খুব ভালো সার্ভিস পাবেন, এতটুকু এনশিওর আপনাদেরকে করতে পারি। আমরা হচ্ছে ইনফরমেটিভ ভিডিও করে থাকি, আপনারা যাতে বিভিন্ন ইনফরমেশন আমাদের পেজে সহজেই পেয়ে যান সেই জন্য কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। আমরা যে কাজগুলো করে থাকি এগুলোর মধ্যে থেকে আসলে পজিটিভ যে সাইডগুলো আছে এগুলো কিন্তু আপনাদের জন্য আমরা শেয়ার করে থাকি আমাদের পেজে। এখন আপনারা কিভাবে নেন সেটা হচ্ছে আপনাদের বিষয়। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি না যে আপনারা এখানে গিয়ে খান, ওইখানে ঘুরতে যান। এটা জাস্ট আমরা হচ্ছে ইনফরমেশন শেয়ার করি, আপনারা আপনাদের ইচ্ছে হলে কিন্তু সেখানে গিয়ে ফুড ট্রাই করতে পারেন বা ঘুরতে যেতে পারেন। আপনারা নরসিংদীর মধ্য থেকে কোন রেস্টুরেন্টের রিভিউ চান বা ভিডিও চান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব সেই ভিডিওগুলো করতে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকবেন। আর এখনও যারা আমাদের পেজকে ফলো দেননি তারা অবশ্যই কিন্তু আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের কিন্তু আসলে ইউটিউব চ্যানেলও আছে, সেখানেও সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।